বলে উপাসনা করি, তিনি ঘুমের ঘরে বলছেন রাধে রাধে, কে সে রাধে? তার দেখার বড় ইচ্ছা হয়েছিল। এই ইচ্ছা ব্যাকুলতায় পরিণত হলো। সেই ব্যাকুলতা নিয়ে তিনি ভাবতেন, আমার জীবনে কি কখনো রাধারানীর দর্শন হবে না? তারপরে সংক্ষেপে চলে আসছে। একদিন সুযোগ হলো, ভগবান শ্রীকৃষ্ণ পূর্ব দিকের মথুরার প্রাসাদের পূর্ব দিকে দোতলার বারান্দা দাঁড়িয়ে দেখছেন। কি দেখছেন? যমুনা বয়ে চলেছে, ওপারে বৃন্দাবন। বৃন্দাবনকে দর্শন করে না কত স্মৃতি, কত কিছু তার মনে এলো। এত কিছু তার মনে এলো যে নিজেকে সামলাতে পারলেন না। যে ওখানে আমি খেলা করতাম, আমার সখাগণ, তারপর কত লীলা আমি ওখানে করেছি। নিজের অজান্তে না দুটো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। গেল জল গড়িয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ, যার জন্য আমরা কাঁদি, তিনিও মাঝে মাঝে কাঁদেন ভক্তের ভালোবাসায়, ভক্তের প্রেমে। উদ্ধব দেখলেন চোখ থেকে জল টলটল করে এক সময় গড়িয়ে পড়ল। শ্রীকৃষ্ণ ভাবল কে দেখেনি বুঝি, কিন্তু কাত ফিরিয়ে দেখলেন পাশে উদ্ধব দাঁড়িয়ে। শ্রীকৃষ্ণ বলছেন যে উদ্ধব, আমি অনেক দিন বৃন্দাবনে আমার মা, আমার বাবা, আমার সখাগণ, গোপীগণ কে কেমন আছে আমি জানি না। আমার মনটা খুব জানতে চায়, তাদের খবর খুব জানতে চায়, ইচ্ছা করে আমার। তুমি একটু যাবে? এর অপেক্ষায় ছিলেন উদ্ধব, এর অপেক্ষায় ছিলেন উদ্ধব। আপনি যদি বলেন আমি যাব, আপনার পিতা মাতা সবার খবর নিয়ে আসবো। কৃষ্ণ বললেন গোপীদের কাছে যাবে, তারা কেমন আছে? তথাস্তু, আমি যাব।
গোপীগণ কৃষ্ণ হারা হয়ে, বৃন্দাবন কৃষ্ণ হারা হয়ে বিমলিন হয়ে আছে। বিমলিন মানে মলিন হয়ে গেছে। যে গাছ মাটি থেকে রস তুলতে পারে না, অসমর্থ, সে আস্তে আস্তে শুকিয়ে যায়। ওরা কোনো রস পাচ্ছে না, তবু বেঁচে আছে। বৃন্দাবন বিমলিন হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ সাজাতে লাগলেন উদ্ধবকে। তিনি যে কাপড় পরতেন সেই কাপড়গুলো উদ্ধবকে পরালেন, যে জামা পরতেন, যে আভূষণ, সমস্ত কিছু, তার বাজুবন্ধ, তার চূড়া, সমস্ত কিছু ভগবান তার নিজের দিয়ে সাজিয়ে দিলেন। এগুলো শাস্ত্রের গভীর তাৎপর্য, আমরা বুঝবো না যে কেন ভগবান তার সমস্ত কিছু দিয়ে উদ্ধবকে সাজিয়েছেন। কারণ গোপীগণের কাছে যেতে গেলে কেউ যেতে পারবে না যদি ভগবানের কোনো কৃপা, করুণা, তার দয়া না থাকে। গোপীগণের সাথে পৌঁছানো সম্ভব নয়। এমনকি ভগবান তার নূপুর পায়ে থেকে নূপুর খুলে উদ্ধবের পায়ে বেঁধে দিয়েছিলেন। কি করেছিলেন? নূপুর খুলে বেঁধে দিয়েছিলেন। উদ্ধব যখন বৃন্দাবনের, ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণমাসীকে বললেন যে সব কিছু তো শুকিয়ে গেছে, উদ্ধবকে আমি পাঠাচ্ছি, তুমি আগের মতো করে দাও। আগের মতো ফুল ফুটবে, সবুজে সবুজ গালিচা পাতা থাকবে, ময়ূর নৃত্য করবে, পাখিরা পূজন করবে, বাতাস মধু মধুবাত হৃদয়তে মধুসুখান্ত সন্দেহ, বাতাস বইবে, সব কিছু আগের মতো করে দাও, সবকিছু আগের মতো করে যাও। আমি উদ্ধবকে পাঠাচ্ছি, সে বৃন্দাবনের সেই রূপটা দর্শন করে আসুক। উদ্ধব গেলেন। ছোট্ট একটা ঘটনা, বৃন্দাবনের শুকসারি দুজনে কৃষ্ণকে ভালোবাসত, কিন্তু যেহেতু শাড়ি মানে নারীর প্রতীক, শাড়ি বেশি ভালোবাসত কৃষ্ণকে। শাড়ি মানে মাতৃজাতির প্রতীক। শাড়ি যেদিন শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে গেছিলেন সেদিন চোখ বন্ধ করেছিলেন, আর চোখ খোলেননি।
শুক খাবার দাবার এনে তাকে খাওয়াতো, কিন্তু চোখ খুলতেন না সারি, জল এনে দিত। আজকে শুক সারিকে বলছে, সারি তুই শোন, তার নুপুর বাজছে, তার সে আবার আসছে, তুই চোখ খোল। তোর চোখ খোলার, তুই বলেছিলি যে সে তাকে না দেখলে আমি আর চোখ খুলবো না। তার আসার সময় সমাগত, সে আসছে, তার নুপুরের শব্দ শোন, তুই কান পাত, তুই কান পেতে শোন, তার নুপুর বাজছে। কি বাজছে? তার নুপুর বাজছে, ওই যে আসছে, ক্রমশ সমীপবর্তী হচ্ছে, কাছে আসছে, ক্রমশ সমীপবর্তী হচ্ছে, কাছে আসছে, তুই শোন। তবু সারি চোখ বন্ধ করে আছে, একেবারে কাছে এসে গেছে নুপুরের ধ্বনি, একেবারে কাছে এসে গেছে নুপুরের ধ্বনি। শুক বলছে, এবার খুলবি না? দেখ আমাদের প্রভুর নুপুর বাজছে। Tolerance is more good than power. অনেক কিছু সহ্য করতে হয়। উদ্ধব ভগবানের নুপুর পরে ক্রমশ কাছে আসছেন। শুক আর সারি দুজনে কথোপকথন করছেন, দুজনে কথোপকথন করছেন। শুক বলছে, দেখ তার নুপুরের ধ্বনি বাজছে, আসছে। অনেকক্ষণ পরে সারি বললেন, না, সে আসছে না। তার নুপুর বাজছে, তুই বলছে আসছে না? যে না, সে আসছে না। ওই দেখ তার নুপুরের শব্দ ক্রমশ কাছে আসছে আমাদের। তুই বলছে আসছে না, বলছে না, আসছে না। তুই কি করে বললি সে আসছে না? তার নুপুর বাজছে। যে হ্যাঁ, তার নুপুর বাজছে আমি এটা জানি, কিন্তু সে আসছে না। কি করে বুঝলি? যে আমি তার পদবিক্ষেপ জানি, সে কোন তালে তালে পা ফেলে তাও আমি জানি। নিতাই গৌর প্রেমানন্দে। সে কৃষ্ণ যে ছন্দে যে তালে পা ফেলে পদবিক্ষেপ করে তাও তারা জানে। কৃষ্ণ। ভালোবাসা অনেক কিছু সহজ করে দেয়। একজনের সুগার হয়েছে।